ঢাকা কলেজের মূল ফটকের দিকে যাচ্ছে। ঢাকা কলেজের মূল ফটক থেকে মিরপুর রোড হয়ে র্যালিটি নাইমের গলি হয়ে ঢাকা কলেজের যে হলপাড়া আছে হলপাড়া প্রদক্ষিণ করে আবার ঢাকা কলেজের ক্যাম্পাসে সমাপ্ত হওয়ার কথা রয়েছে।
জোরে টান দাও।
এবং আপনারা দেখছেন যে অসংখ্য নেতাকর্মী আজকের এই র্যালিতে উপস্থিত হয়েছে। বিজয় র্যালি এর আগে কিন্তু গত 17 বছরে ঢাকা কলেজের বাংলাদেশ জাতীয়তাবাদী
বামে যাও, বামে যাও, নাইমের গলির দিকে।
এই এদিকে দাও, এদিকে দাও মামা।
সামনে যাও, সামনে যাও,
কোন পাশে ভাই?
যাও, পিছনে যাও, পিছনে যাও।
যাও যাও। হ্যাঁ, না না, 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 হ্যাঁ হ্যাঁ।
দাঁড়াইছি তো।
রিক্সা এখানে দাঁড়াবে, মিছিল শেষ হবে, তারপর আবার ওই পাশ থেকে মিছিল শেষ হলে টোটাল মিছিল শেষ পর্যন্ত।
সেই সকল শহীদদের শ্রদ্ধাভরে স্মরণ করছি এবং তাদের আত্মার রুহের মাগফিরাত কামনা করছি। প্রিয় নেতৃবৃন্দ, 1971 সালের 26শে মার্চ যে স্বাধীনতা যুদ্ধ শুরু হয়েছিল, সেই স্বাধীনতা যুদ্ধের দীর্ঘ 9 মাসের রক্তক্ষয়ী যুদ্ধের পরবর্তীতে 16ই ডিসেম্বর আমরা চূড়ান্ত বিজয় লাভ করি এবং বাংলাদেশ নামক একটি স্বাধীন সার্বভৌম রাষ্ট্রের সৃষ্টি হয়। সেই স্বাধীন সার্বভৌম রাষ্ট্রকে যারা দেশ একটি তাবেদারি রাষ্ট্রে পরিণত করতে চেয়েছিল, সেই আওয়ামী লীগ আজকে আপনারা অবগত রয়েছেন যে দেশ ছাড়া হয়েছে, সেই শেখ হাসিনা টিকে থাকতে পারেনি।
বিভিন্ন মামলা দিয়ে পরবর্তী সরকার, ফ্যাসিস্ট সরকার তাকে দেশ আসতে দেয়নি।
বিভিন্ন মামলা দিয়ে তাকে জর্জরিত করেছে, কিন্তু যে মামলাগুলো সম্পূর্ণ বানোয়াট, সম্পূর্ণ মিথ্যা, তার মামলা, প্রতিটি মামলা প্রত্যাহার হয়েছে। আমাদের আমলে না, একটি নিরপেক্ষ সরকারের আমলে সেটা প্রত্যাহার হয়ে যাচ্ছে। এতে বোঝা যায় তৎকালীন সরকার যত মামলা করেছিল আমাদের দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার নামে, দেশ নায়ক তারেক রহমান নামে সহ যত বিরোধী মতের বিভিন্ন পর্যায়ের পেশাজীবী এবং রাজনীতিবিদদের নামে যত মামলা করেছিল সবই মিথ্যা ও বানোয়াট।